Hi everyone, good morning. আর আজকে হচ্ছে সতেরোই চৈত্র, সতেরোই চৈত্র না, সতেরোই চৈত্র হয়তো না, আজকে হচ্ছে twenty ninth of March two thousand twenty five. আমাদের পাড়ার এখানে শীতলা মাতা মন্দির আছে, সেই শীতলা মায়ের মন্দিরে পুজো আরম্ভ হবে। তো আমি সকালবেলা উঠে স্নান টান করে তৈরি হয়ে মাকে পুজো দিয়ে দিয়েছি, এখনও পুজো শুরু হয়নি। তো চলো তোমাদের ওই দিকটা দেখাই ওখানে কি হচ্ছে। এই যে আমাদের পাড়ার মন্দির, ওই দূরে হচ্ছে মা, এই দেখো এনি হচ্ছেন মা শীতলা দেবী, ওখানে বড় বাবা। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এখানে সব এখন পুজো গোছানো চলছে, মানে অনেক বড় করে এখানে পুজো করা হয়। দেখো সমস্ত পাড়ার মহিলারা এখানে পুজোর গোছাচ্ছেন। তো এরপরেই ঘট স্থাপন হবে, তাই জন্য সবাই খুব তাড়াতাড়ি করছে। এইখানটাতে সবাই পুজো নিচ্ছে, ওখানে প্রণামী বাক্স দেওয়া আছে, ওখানে প্রণামী দেওয়া হচ্ছে। এই যে এখানে এখন ঘট বসছে, ঠাকুরমশাই ঘট বসাচ্ছে। এই ভিডিওটা তখন করেছি এবং চারপাশে এত আওয়াজ হচ্ছে, তাও আমাকে এখানে একটু ভয়েস ওভারে কথা বলতে হচ্ছে, কিছু করার নেই। এই যে সুন্দর ঘট বসে গেল মায়ের। শীতলা মায়ের পুজোর ঢাক বাজা আরম্ভ হয়ে গেছে। এইখানে ঢাকিরা চলে এসে ঢাক বাজাচ্ছে। এই সদ্য ঘট স্থাপন করা হলো, তার ঘট স্থাপন করা হলো, এবার কলা গাছ দেয়া হবে। এখানে সমস্ত পাড়ার সন্ন্যাসী পাড়ার যে যত মানে অধিবাসীবৃন্দ আছে সবাই এসে এসে এখানে পুজো দিয়ে যাচ্ছে। আমি আমাদের ফ্ল্যাটের একটা সাইডে দাঁড়িয়ে আছি, মেন গেটের একটা সাইডে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পরিমাণ ডাব পড়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ডাব দিয়েছে লোকে, দেখো এখানে দেখাচ্ছে এতগুলো ডাব দিয়েছে। চলো আবার আসছি পরে। এইবারে শীতলা মায়ের ঘট স্থাপন করা হবে। গঙ্গা থেকে স্নান করে জল নিয়ে আসা হলো। এবারেই পুজো শুরু হবে। ঘট স্থাপন হলে তো বুঝতেই পারছো এবার পুজো, মেন পুজো শুরু হবে। আমি মন্দিরের ভেতরে ঢুকে এসেছি, ঠাকুরমশাই কথা বলছে সবার সাথে। এখানে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, আবার পরবর্তী পর্যায়গুলোতে তোমাদের সাথে আবার শেয়ার করছি। এইবারে আমাদের পাড়ার শীতলা ঠাকুরকে বাতাসার মালা পরানো হবে।
এটা কি বাতাসার মালা?
এই বাতাসার মালা এখানে প্রত্যেক বছরই দেয়া হয়, তো এই বছরও দেয়া হয়েছে, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো মাকে পরানো হয়েছে।
বলো আমাকে মা জলটা ঠিক করে দাও।
এই গামছা নিছো, ঘরে গামছা।
এই দেখ, এই এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আমাদের ধূপদানি নাও, এই ধূপটা জেনে পুজোয় দেবে, এইটা এটা ছাড়া অন্য জানবে না।
এই দাঁড়া, আমি তিনটে গামছা নিয়ে আসছি। আচ্ছা, লুজ আছে পয়সা, লুজ পয়সা আছে। এই ভাই, আমি তিনটে গামছা নিয়ে আসছি।
মাধব নামটা কি বলে ভুলে গেল ভাই?
কি নাম বাবু? মাধব মাধব বাচি মাধব
শীতলা
নমস্তে মা শীতলা নম। শীতলী তমি জগৎ মাতা, শীতলী তমি
খ্যাতি সর্বরোগ ব্যাধি বিনাশানা মা শীতলা দেবী জগদেবী নমো নমঃ। এষ গন্ধ শীতলায় দেবী নমঃ। দেবী অশ্বপত্র
দেখো এখন আমাদের মন্দিরে পুষ্পাঞ্জলি চলছে শীতলা ঠাকুরের। তো আমি ফার্স্ট রাউন্ডে আমি দিয়ে দিয়েছি অঞ্জলি, এখন চলছে আরেকটা রাউন্ড চলছে। তো তোমাদের সাথে ভাবলাম এই জায়গাটা শেয়ার করে দিই যে চলছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, আরও এক্সাইটিং পার্ট এখানে আসতে চলেছে, তো প্লিজ এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো এখন হচ্ছে আমাদের পাড়াতে দণ্ডি কেটে কেটে আসছে, যারা দণ্ডি কাটছে তাদের এবার সেই সব যারা ব্রতী আছে, মায়ের যে ব্রত নিয়েছে, এদের এখন মানে ইয়ে করা হবে, এদের পুজো দেওয়ানো হবে। এই যে এখানে সমস্ত যারা দণ্ডি কাটছে তারা সব যাচ্ছে। এখানে আমি দূর থেকে নিলাম, কেননা যারা দণ্ডি কাটছে তাদের সব কাছে তো যাওয়া যায় না, কষ্ট হচ্ছে ওদের, মানে ওরকম ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে তাদের সামনে সামনে গিয়ে দাঁড়ানো যায় না, সেই জন্য আমি একটু দূর থেকেই এই ভিডিওটা শ্যুট করলাম। তোমাদের সবাই দেখতে থাকো, তোমরা সবাই দেখতে থাকো যে সুন্দর দেখো দণ্ডি কেটে আসছে। এইবার যে জিনিসটা তোমরা দেখছো এটাকে ধুনো পোড়ানো বলে। তো এখানে দেখো ব্রত যারা দণ্ডি কাটছিল তাদের দিয়ে এটা করানো হয়।
বলো শীতলা মাইকে। দুজন দন্ডি খাটছে, দুজন দন্ডি কাটছে। এখানে আমি মেরে দেবো এখানে।
বলো শীতলা মাইকে।
এই ঢাকওয়ালা কোথায় গেল?
কজন আছে? তিনজনের।
তো এখন হরির লুট কমপ্লিট হবার পর এখানে এখন হোম করা হচ্ছে, তো হোমের সূচনা করা হচ্ছে। তো দেখো তোমরা দেখতে থাকো, এখানে আমি আর বেশি কথা বলছি না। হোমটা দেখো, এখানে মায়ের হোম হচ্ছে। এখানে আবার একটু হরির লুট দেয়া হচ্ছে, যারা যখন ওখান থেকে পায়নি তাদের জন্য আবার একটু দেয়া হচ্ছে হরির লুট। এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন মার পুজো হয়েছে, এখনও আবার সন্ধ্যাবেলায় আরতি হবে, তো সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করছি না। দেখতে থাকো বন্ধুরা আমার ভ্লগটা। এখানে দেখো আবার সন্ধ্যা আরতি হবে এবং আজকে যেহেতু শনিবার, উনতিরিশে March two thousand twenty five শনিবার পড়েছে, এখন বড় বাবারও পুজো হবে। এই যে আমাদের ফ্ল্যাটের সামনে সমস্ত লোকে বসে আছে, ওখানে প্রসাদ দিচ্ছে, এখানে আবার পুজো শুরু হবে। তো চলো, আমার ভ্লগটা ভালো লাগলে অবশ্যই জানিও।
এই যে হ্যালো করে দাও, হ্যালো করে দাও, এবারে এবারে হ্যালো করো।
Hello, hi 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 hi.
চলো আজকের মতন ভিডিওটা টাটা, পরে আবার কথা হবে।